শুভ সকাল, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের সকালে। আজকের আষাঢ়ের পঁচিশতম দিন, আষাঢ়ের যেই বৃষ্টি গ্রামীণ জনপদ প্যাক কাদা, সেই প্যাক কাদার কিছুটা আঁচ করা যায় এখন টানা কতদিন বৃষ্টি হওয়াতে। আজকের সকালে যে যেখান থেকে আমার এই আজকের সকাল দেখবেন তাদের সবার প্রতি রইল ভালোবাসা। আপনারা সবাই আমার ভিডিওটি দেখবেন। আষাঢ়ের যেই চিত্র, বর্ষাকালে গ্রামীণ বিলগুলোতে যে আষাঢ় পানির জলকানি থাকে, পানির থই থই, সেই পানি কিছুটা এখন এসেছে, আসছে, আসতে শুরু করেছে। আজকে কয়েকদিন হলো বিলে কিছুটা নিচু নিচু যে জমিগুলো সেই জমিতে পানি উঠেছে। খাল বড় পানি এখন বিলে উঠতে শুরু করেছে। আপনারা দেখছেন খাল ভর্তি এখন পানি, পানি হওয়ার কারণে এখন বিলেও পানি উঠছে। গ্রামীণ রাস্তাগুলো প্যাক কাদায় থই থই করছে। সকলকে আমার পেজ থেকে, আমার আইডি থেকে জানাচ্ছি আষাঢ়ের শুভেচ্ছা। আপনারা সবাই আমার পেজের সাথে থাকবেন। আমি আমার পেজ থেকে প্রতিদিন দিন তারিখ বার জানিয়ে দিই। আপনারা অবশ্যই আমার পেজের সাথে সব সময় থাকবেন, ফলো দিবেন, ফলো। সবাইকে আজকের সকালে স্বাগত জানিয়ে বিদায় নিচ্ছি।